এক নজরে ইসলামের সংক্ষিপ্ত ইতিহাস সিরিয়াল ভিডিও পর্বের মূল পর্বটি এখান থেকে শুরু। এই পর্বটিতে রয়েছে ইসলাম ধর্মের প্রবর্তক ও বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মপ্রচার ও সংগ্রামের বীরত্বগাথা। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে পবিত্র মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন এবং ছয়শত বত্রিশ খ্রিস্টাব্দে পবিত্র মদিনা নগরীতে ইন্তেকাল করেন। উনার সদাচরণ এবং বিশ্বস্ততার জন্য ছোটবেলা থেকেই উনি আল আমিন হিসাবে পরিচিত ছিলেন। বিশ্বনবী হেরা পর্বতের গুহায় ধ্যান করতেন এবং ওখানেই তিনি চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন। উনার উপরই নাজিল হয়েছিল বিখ্যাত গ্রন্থ পবিত্র কোরআন, যা মুসলমানদের কেন্দ্রীয় ধর্মীয় গ্রন্থ। তার আচরণ এবং উপদেশ সুন্নাহ নামে পরিচিত হয়ে ওঠে, যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষার বাস্তব প্রযোগ গঠন করে। তিনি প্রাক ইসলামী আরবের মূর্তিপূজা বন্ধ করার জন্য আল্লাহর একত্ববাদের প্রচার শুরু করেন। এই জন্য তাকে আবু লাহাব এবং আবু জাহেলের মতো শত্রুর বিরোধিতার মুখে পড়তে হয়েছিল। ইসলাম প্রতিষ্ঠার জন্য শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করতেও তিনি পিছপা হননি। তিনি উহুদ এবং বদরে যুদ্ধ করেছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআনের সাথে যে ধর্মীয়, সামাজিক এবং রাজনৈতিক নীতিগুলি প্রতিষ্ঠা করেছিলেন তা ইসলাম এবং মুসলিম বিশ্বের ভিত্তি হয়ে ওঠে।